আচ্ছা, পরবর্তী যে প্রশ্নটা এসেছিল যে লেজার প্রিন্টার এটা কিসের এক্সাম্পল? লেজার প্রিন্টারের আর একটা নাম কিন্তু পেজ প্রিন্টার, ঠিক আছে। নেক্সট আমরা দেখব যে a term associated with comparison of processing speed. তো যে প্রসেসিং যে স্পিড এটা কী দিয়ে মাপা হয়? এটা হচ্ছে MIPS, MIPS। তো এই MIPS এর ফুল ফর্ম অনেক সময় জানতে চাওয়া হয়, জেনে রাখো, million instruction per second is an approximate measure of computer's raw processing power, ঠিক আছে, ফুল ফর্মটা মাথায় রাখবে। Next, which one of the following is computer R scientist firstly use term bits? তো কম্পিউটার্সের যে বিটস রয়েছে বাইনারি ডিজিটস, তো এটা কে প্রথম ইউজ করেছিল সেটা জানতে চাওয়া হয়েছে, সেটা হচ্ছে ক্লাউডে ই শ্যানন। নেক্সট আমরা দেখব যে নিচের এর মধ্যে কোনটা নন ভোলাটাইল কম্পিউটার মেমোরি, সেটা হচ্ছে এস রাম, স্ট্যাটিক যে রিড অনলি মেমোরি, এটা হচ্ছে কিন্তু নন ভোলাটাইল না, এটা হচ্ছে ভোলাটাইল। আর বাদবাকিগুলো কিন্তু যে কি নন ভোলাটাইল, ঠিক আছে তো। আচ্ছা, নেক্সট আমরা দেখব যে কে কাকে ফাদার অফ SMS বলা হয়, অর্থাৎ আমরা যে মোবাইলে SMS করে থাকি সেই SMS father of SMS কাকে বলা হয়? ম্যাট্টি ম্যাকোনেন, তাকে কিন্তু বলা হয়, তিনি কিন্তু মারা গিয়েছেন, ঠিক আছে। নেক্সট আমরা দেখব 100, নেক্সট পরবর্তী যে প্রশ্ন কি বলছে, কে হাই লেভেল যে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ রয়েছে এটা কে ফার্স্ট টাইম কম্পিউটারে ইউজ করেছিল বা তৈরি করেছিল, তার নাম কি সেটা জানতে চাওয়া হচ্ছে, সেটা হচ্ছে কোনার্ড জিউস, 1943 থেকে 1945 সালের মধ্যে, ঠিক আছে তো। নেক্সট আমরা দেখব যে which one of the following computer is world's first commercial computer? তো বিশ্বের প্রথম কমার্শিয়াল কম্পিউটারের নাম কি, এটা কিন্তু বহু পরীক্ষা জানতে চায়, সেটা হচ্ছে ইউনিভ্যাক 1, যেটা ইউএসএতে যে ইনস্টল করা হয়েছিল 1951 সালে। তো এখান থেকে তোমাদের যদি প্রশ্ন আসে যে the first computer of India, ইন্ডিয়ার ফার্স্ট কম্পিউটার সেটার নাম কি, সেটা হচ্ছে Tata Institute of Fundamental Research, TIFR, এবং it was name TIFRAC, Tata Institute of Fundamental Research Automatic Calculator. এটা এই যে নামটা, এটা পরবর্তীতে নামটা দিয়েছিলেন জওহরলাল নেহরু, আমাদের যে প্রাক্তন প্রাইম মিনিস্টার ছিলেন, তিনি কিন্তু দিয়েছিলেন, ঠিক আছে তো। তো নামটা মাথায় রাখবে TIF rack, টিফ র্যাক, ঠিক আছে তো। পরবর্তী যে প্রশ্নটা এসেছিল যে FM, আমরা জানি FM এর যে রেঞ্জটা সেটা কত, একদম মনে রাখবে রেঞ্জটা হচ্ছে 88 মেগাহার্টজ থেকে 108 মেগাহার্টজ। নেক্সট যে প্রশ্নটা এসেছিল যে ইন্টেলস্যাট যে স্যাটেলাইট এটা কিসের জন্য ব্যবহার করা হয়, এটা কিন্তু ইন্টারকন্টিনেন্টাল যে কমিউনিকেশনের জন্য এই যে স্যাটেলাইটটা ব্যবহার করা হয়, ইন্টেল সাইট, ঠিক আছে তো।
নেক্সট দেখতে পাচ্ছ যে বলে দিয়েছে যে নিচে এর মধ্যে কোনটা ওয়েব ব্রাউজার। তো প্রত্যেক কটাই কিন্তু web browser, Google Chrome, Safari, Opera, ঠিক আছে তো, প্রত্যেক কটাই কিন্তু কি ওয়েব ব্রাউজার, ঠিক আছে তো। আচ্ছা, এর মধ্যে যে এখানে তোমরা দেখতে পাচ্ছ, এটা একটু মাথা রাখবে, একটা পরীক্ষা দিয়েছিল যে সাফারি যেটা রয়েছে এটা কার, এটা কিন্তু অ্যাপেলের, ঠিক আছে তো, অ্যাপেল কোম্পানির কিন্তু ওয়েব ব্রাউজার। নেক্সট আমরা দেখব যে কি বলছে যে কোন অ্যাপ্লিকেশনের সাহায্যে প্রেজেন্টেশন, স্লাইড প্রেজেন্টেশন তৈরি করা হয়, সেটা হচ্ছে পাওয়ার পয়েন্ট। আমরা কিন্তু এই ভিডিওটাও করছি কিন্তু পাওয়ার পয়েন্ট যে স্লাইডে, ঠিক আছে তো। তো এই প্রেজেন্টেশন কিন্তু পাওয়ার পয়েন্টে করা যায়।
1 নম্বর মক টেস্ট অ্যাপ, যেখানে তোমরা 700+ এক্সামের এক জায়গায় কিন্তু মক টেস্ট দিতে পারবে এবং প্রচুর ক্যান্ডিডেট সেখানে এনরোলমেন্ট করা আছে, তাদের সঙ্গে কিন্তু কম্পিটিশনও করতে পারবে।
এখানে তোমরা কিন্তু আরআরবি যে এনটিপিসি পরীক্ষা হবে, এনটিপিসি গ্রুপ ডি প্রত্যেকটা পরীক্ষা কিন্তু মক টেস্ট পেয়ে যাবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ 2024-এর মক টেস্টও কিন্তু রয়েছে, যেখানে 1020টা টেস্ট রয়েছে। সেখানে মক টেস্ট শুধু চ্যাপ্টার ওয়াইজ রয়েছে, সেকশনাল রয়েছে, full mock test, chapter wise, sectional, full mock test, mains, preli সব মিলিয়ে কিন্তু মক টেস্ট এখানে কিন্তু তোমরা পেয়ে যাবে। শুধু আরআরবি এনটিপিসি না, আরআরবি রেলের গ্রুপ ডি, রেলের যে কোনো পরীক্ষা, এসএসসি, পিএসসি যে কোনো পরীক্ষা, মিসলিনিয়াস, ক্লার্কশিপ, প্রত্যেকটা পরীক্ষা কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। বন্ধুরা, টেক্সট বুকে ফিউচার অফিসার সেল চলছে, যেখানে কিন্তু প্রাইস ড্রপ করেছে অনেকটাই, 699, 599 না। এখন যদি তোমরা ইয়ারলি অর্থাৎ পুরো সারা বছরের জন্য যে টেক্সট বুকের পাসপোর্টটা নাও, সেটা 527 টাকায় কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। এবং ইউজ কুপন কোডের জায়গায় GK Mania লিখলে তোমরা 12% কিন্তু ছাড় পাবে। নিচে লিঙ্ক আছে, তোমরা সেখান থেকে এটা পারচেস করতে পারো। আচ্ছা, পরবর্তী যে প্রশ্নটা এসেছিলো তোমরা দেখতে পাচ্ছ যে প্রথম কোন দেশ প্রথম ডেভেলপ করেছে 4G system. মোবাইলে যে 4G যে রাখে, ফোর্থ জেনারেশনের 4G mobile, 5G mobile আমরা বলি না, তো 4G যে সিস্টেমটা, এটা কোন কান্ট্রি প্রথম, যে প্রথম কোন কান্ট্রি ডেভেলপ করেছিল, তো সেটা হচ্ছে সাউথ কোরিয়া। তা এখান থেকে প্রশ্ন কিন্তু তোমাদের এখন জানো তোমরা বর্তমানে 5Gর কিন্তু ট্রায়াল চলছে ভারতবর্ষে কিন্তু 13খানা সিটিতে, এটা মাথায় রাখবে কতখানা সিটিতে নরেন্দ্র মোদী এটা ঘোষণা করেছিলেন দিল্লি থেকে যে 13খানা সিটিতে ট্রায়াল চলবে 5G, তার মধ্যে আমাদের কলকাতাও কিন্তু রয়েছে, ঠিক আছে তো, 13টা সিটি। তো যদি বলে যে 5G এই যে এটা প্রথম কোন কান্ট্রি এটা ডেভেলপ করেছে, এটা কিন্তু সাউথ কোরিয়ায় হবে। তো 4G 5G দুটোই সাউথ কোরিয়া হবে। এবং ভারতবর্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘোষণা করেছেন যে 13খানা সিটিতে ট্রায়ালটা চলবে, তার মধ্যে কলকাতাও কিন্তু রয়েছে, ঠিক আছে। নেক্সট তোমরা দেখতে পাচ্ছ যে ফার্স্ট স্টেট ইন্ডিয়া যেখানে 3G service telecommunication এসেছিলো, সেটা হচ্ছে কোথায়, সেটা হচ্ছে মহারাষ্ট্র। তো যদি 5G বলে, 5G কিন্তু 13খানা সিটিতে রয়েছে, ঠিক আছে তো। নেক্সট যে প্রশ্নটা যে which one of the following person invented, K invent করেছে প্রথম ডিজিটাল প্রোগ্রামেবল রোবট, সেটার নাম কি তার, সেটা হচ্ছে জর্জ ডেভেল।
নেক্সট, স্প্যাম কি? স্প্যাম আমরা কম্পিউটারের সঙ্গে কিন্তু যুক্ত, এখানে চারটে অপশান রয়েছে, তার মধ্যে কম্পিউটার। তো জাঙ্ক ইমেল অলসো কল্ড কী বলা হয়? স্প্যাম। বিভিন্ন যে তোমাদের ইমেল রয়েছে, ইমেলে দেখবে যে জাঙ্ক ইমেল থাকে, অর্থাৎ বিভিন্ন কোম্পানি থেকে, বিভিন্ন যে সোশ্যাল মিডিয়া থেকে যেসব ফাইলগুলো যেগুলো তোমাদের কোনো কাজের না কিন্তু চলে আসে, সেগুলো কিন্তু স্প্যাম ফাইলে চলে আসে, ঠিক আছে তো। আচ্ছা, next, a computer can not boot if it is does not have. তো একটা কম্পিউটার বুট করা যাবে না, দেখবে ফোনেও কিন্তু এখন বুট সিস্টেম আছে, বুট করলে দেখবে সে মেশিনটা বা ফোনটা আবার পুনরায় কিন্তু রিস্টার্ট হয়ে চালু হয়। তো এটা কিন্তু কোনো অপারেটিং সিস্টেম না থাকলে কম্পিউটার বা ল্যাপটপ এটা কিন্তু বুট করা যায় না, ঠিক আছে। নেক্সট, পরম। পরম যে এটা পরম ওয়াজ ডেভেলপড, এটা কে ডেভেলপ করেছে? এটা হচ্ছে সিড্যাক। এটা কিন্তু এসএসসি রেলে বহুবার এসছে এই প্রশ্নটা, ঠিক আছে। আচ্ছা, নেক্সট, জিও স্টেশনারি যে স্যাটেলাইট, এটার অরবিটাল পিরিয়ড কত? এর অরবিটাল পিরিয়ড কিন্তু প্রায় 24 ঘন্টা, 23 ঘন্টা সামথিং, এটাকে প্রায় 24 ঘন্টায় ধরা হয়, ঠিক আছে। তো এই জিও স্টেশনারি স্যাটেলাইট এটাও কিন্তু ওয়েস্ট থেকে ইস্টের দিকে মুভ করে, ঠিক আছে তো। আচ্ছা, নেক্সট, ভাইরাস। তো ভাইরাসের ফুল ফর্ম কি? Vital information resource under siege, এটা হচ্ছে ভাইরাসের ফুল ফর্ম। নেক্সট, রাডার। এটা তো বহুবার বহুবার পিএসসিতে কয়েকশো বার এই প্রশ্নটা এসছে। রাডারের পুরো কথা হচ্ছে radio detecting and ranging, radio detecting and ranging. Next, IC. IC কম্পিউটারের যে আইসি চিপ রয়েছে, এটা স্ট্যান্ডস ফর, আইসি হচ্ছে ইন্টিগ্রেটেড সার্কিট, ঠিক আছে। তো আইসি ইন্টিগ্রেটেড সার্কিট। তোমাদের কাছে একটা প্রশ্ন, এই আইসি চিপ কী দিয়ে তৈরি হয়? এটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে জানাও। নেক্সট আমরা দেখব যে first space ship to orbit the moon, মুনে যে ফার্স্ট স্পেস শিপ গেছিলো তার নাম কি? তার নাম হচ্ছে লুনা 10, 1966-তে ইউএসএসআর দ্বারা গেছিলো। নেক্সট আমরা দেখব ফার্স্ট ইন্ডিয়ার প্রথম নিউক্লিয়ার পাওয়ার্ড সাবমেরিন, তার নাম কি? INS Arihant. National Institute of Virology এটা কোথায় অবস্থিত? সেটা হচ্ছে পুনেতে, মাথায় রাখবে। নেক্সট যে National Centre for Polar and Ocean Research Centre, এটা কোথায় অবস্থিত? এটা গোয়াতে অবস্থিত, ঠিক আছে। এগুলো কিন্তু মাথায় রাখবে, এগুলো স্ট্যাটিক জিকের একটা গুরুত্বপূর্ণ পার্ট হিসেবে কিন্তু প্রশ্নগুলো বারবার করে আসে এবং miscellaneous এসে তো এরকম টাইপের প্রশ্ন দেওয়ার জন্য উস্তাদ পিএসসি। আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছ যে which company's nickname is Big Blue, সেটা হচ্ছে আইবিএম। আচ্ছা, 1 বাইট সমান সমান কত জানতে চাওয়া হয়েছিল, সেটা হচ্ছে 8খানা বিটস, 8টা বিটস মিলে 1 বাইট হয়। তো আমরা এখান থেকে জেনে নেবো যেগুলো পরীক্ষা আসে। দেখো, 1 বাইট সমান সমান 8 বিটস, 1 কিলো বাইট সমান সমান 1024 বাইটস, 1 মেগাবাইট সমান সমান 1024 কিলো বাইট, 1 গিগাবাইট সমান সমান 1024 মেগাবাইট, আর 1 টেরাবাইট সমান সমান 1024 গিগাবাইট। এগুলো কিন্তু মাথায় রাখবে, ঠিক আছে। এই ছিল ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা একটা বেল আইকন আছে সেটাকে ক্লিক করে অল প্রেস করে দেবে, তাহলে যখনই ভিডিও আসবে তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।